আমি হাসি কারণ আমাকে হাসতে হয়। এই শহরে হাসি এখন ভদ্রতার অংশ, কষ্ট লুকোনোর সবচেয়ে নিরাপদ মুখোশ। ভেতরে কিন্তু কিছুই নেই, না আনন্দ, না উত্তেজনা, শুধু এক ধরনের ফাঁকা ঘর, যেখানে প্রতিদিন আমি নিজেই নিজেকে খুঁজে ফিরি। মানুষ ভাবে আমি ভালো আছি, কারণ আমি ঠিকঠাক কথা বলি, হালকা কৌতুক করি, আর প্রয়োজন হলে হাসিও ছড়িয়ে দিই। কেউ দেখে না এই হাসিগুলো আসলে ভাঙা মন জোড়া দেওয়ার ব্যর্থ চেষ্টা। আমি সুখ খুঁজতে বেরিয়েছিলাম, কিন্তু পথে পথে নিজেকে আরও হারিয়ে ফেলেছি। যতই সুখের দিকে এগিয়েছি বলে ভেবেছি, ততই দুঃখ আমার সঙ্গে আরো গভীরভাবে হাঁটতে শুরু করেছে। সবচেয়ে কষ্টের বিষয় জানো কি? আমি আর কাঁদতে পারি না, কারণ কাঁদলে প্রশ্ন আসে, ব্যাখ্যা চাই, আর আমি ক্লান্ত নিজের কষ্ট বোঝাতেও। এখন আমার ভেতরে শুধু একটা নকল মানুষ বাস করে, যে প্রতিদিন আমাকে হয়ে উঠতে শেখায় যা আমি আসলে নই। তবু রাতে সব আলো নিভে গেলে এই নকল মানুষটাও আমার ভেতরে বসে দীর্ঘশ্বাস ফেলে। হয়তো সেও জানে এভাবে বেঁচে থাকা মানে আসলে ধীরে ধীরে হারিয়ে যাওয়া, ধীরে ধীরে হারিয়ে যাওয়া।